শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের গণনা হবে শ্রীরামপুর কলেজে। উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি, চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, ডোমজুড় ও জগৎবল্লভপুর এই 7টি বিধানসভা রয়েছে শ্রীরামপুরে। গণনা হবে পৃথক পৃথক ঘরে। এই গণনাকে কেন্দ্র করে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। উল্লেখ্য, 2019 সালে শ্রীরামপুর লোকসভায় জয়ী হন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ব্যবধান ছিল 98,536 ভোটে। 2021 সালে শ্রীরামপুর লোকসভার 7টি বিধানসভাই তৃণমূলের দখলে যায়।
আপনার কি কাজে এসেছেন?
হ্যাঁ, ডেকোরেশনের কাজ।
কিসের কাজে? কতটা নিরাপত্তা আছে এখানে?
নিরাপত্তা আছে।
আপনাদের কি মানে এখানেই নাকি ভেতরের কাজ আছে?
না, ভেতরেও কাজ করছি আমরা।
আপনার কার্ড ছাড়া ঢুকতে দিচ্ছে?
না, সব কার্ড করা আছে আমাদের সবার।
হুম।
সব কার্ড চেকিং করে নাম সই করে ঢুকতাম। আবার যখন বাইরে এসেছি টাইম দিয়ে বেরিয়ে।
কী কাজ করছেন এখানে?
স্টক রুমের কাজ করছি।
আচ্ছা, কালকের জন্য। কী নাম আপনার?
শম্ভু বেরা।